এইভাবে কেউ জামাইকে অপমান করে? একে তো জামাই ষষ্ঠীর দিন গিয়ে জামাইকে জল বিস্কুট খাওয়ালো, শালির সাথে একটু কথা বলেছি বলে তার জন্য এরকম ব্যবহার। হ্যাঁ, টুসিকে আমি কত ভালোবাসি, আর টুসি এইরকম ভাবলো আমাকে, টুসির বোনের সঙ্গে আমি প্রেম করছি। হ্যাঁ, এটা হয় কখনো? নাই ময়নার সঙ্গে আমি একটু আইসক্রিম খেয়েছি, তাতে কী এমন হয়েছে? শালির সঙ্গে আমি একটু আইসক্রিম খেতে পারি না? হ্যাঁ, তার জন্য এত অপমান।
ঠাকুর, কোনো বছর জামাই ষষ্ঠী খেতে পারলাম না।
এ ভাই, তো বউ আছে?
না।
বিয়ে করেছিস?
না।
তবে কি জামাই ষষ্ঠী খাবে তুই বল ভাই? যারা বিয়ে করেছে তারা জামাই ষষ্ঠী খাবে ভাই। আমাদের বউ নেই, আমরা জামাই ষষ্ঠী খেতে পারলাম না।
সে তো ঠিক, তাই তো, তাও হতে পারে।
এ বটুয়া, মদন না মদন, এ মদন, মদন,
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ চ।
এ মদন, শোন, শোন, শোন। এ মদন, তুই কোথায় যাচ্ছিস এখন?
এ তো জুতো কই, খালি পায়ে কেন?
আর বলিস না ভাই,
কেন ভাই, কে হয়েছে?
বাড়ি চলে যাচ্ছি।
কেন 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 কে হয়েছে
কি হয়েছিল? কি হলো, কি হলো আবার?
না, শ্বশুরবাড়িতে না অপমান করে তাড়িয়ে দিয়েছে।
ভাই? কে হয়েছে ভাই? বল বল, কে হয়েছে ভাই?
বল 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 বল।
কে হয়েছে ভাই?
এদেরকে বলাটা কি ঠিক হবে? শেষকাল যদি এরা খারাপ ভাবে আমাকে।
মদন, কি ভাবছিস?
না না, কিছু না।
এ মদন, এত জিনিসপত্র নিয়ে গেছিস শ্বশুর বাড়ি, ঝুড়ি ভর্তি করি, এ তো ভাই নাকি ভাই যাচ্ছিস? কি কি হয়েছে বল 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 বল।
আর বলিস না ভাই, একটু
না কি হয়েছে বল বল,
বল বল।
সমস্যা হয়েছে, একটু সমস্যা হয়েছে।
সমস্যা এই জুতো নেই পায়, কি হয়েছে ভাই বল বল ভাই বল।
ভাই ভাই ভাই, কি হয়েছে বল ভাই? কত কিছু নিয়ে আমি এবার শ্বশুর বাড়ি গেলাম, আর ভাই এই শালির সাথে একটু আইসক্রিম খেয়েছিলাম, আর সেই জন্য আমাকে না শ্বশুর শাশুড়ি জল বিস্কুট খাইয়ে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, আস্তে আস্তে, চুপ কর চুপ কর চুপ কর, কাঁদিস না, বেশি কাঁদিস না,
হে ভাই, তুই জল বিস্কুট কিছু নেই, জল বিস্কুট
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না বেশি। হ্যাঁ, একটু জল খেয়ে নে, জল খেয়ে নে, জল
জল বিস্কুট দিয়ে ভাই শ্বশুর জোর করে মুখে ঢুকিয়ে দিয়েছে,
জল,
কেন শুধু জল বিস্কুট?
ঢুকিয়ে দিয়ে
কাঁদিস না, কাঁদিস না, জল খেয়ে নে।
হ্যাঁ কেন ভাই, আর যাইনি ভাই, চল ভাই।
আমাকে তাড়িয়ে দিয়েছে ভাই। জুতোটাও পর্যন্ত আমাকে পরতে দেয়নি, তাড়িয়ে দিয়েছে। কি অবস্থা রে। বা তুই কাঁদতেছিস কি করতে?
তোর দুঃখী ভাই, আমি
না তোর কাজ যাবে না।
চুপ কর চুপ কর চুপ কর চুপ কর
এমন ভাব না তো মার থেকে মাসির দরদ বেশি।
চুপ কর চুপ কর, বেশি কাঁদিস না,
চুপ কর, আমার থেকে ওর বেশি কান্না বাচ্চা।
বেশি কাঁদিস।
এই তুই কাঁদছিস না, আমার কাঁটি দিচ্ছিস।
আমার কাটে মূল্য, আমার কান্নায় না, কাটবো না, কাটবো না, কাটবো না।
কাটবো না মানে কি কাটবি নি?
এবার আমার দুঃখে বেরিয়ে গেছে, আর কাটবো না, আর কাটবো না,
ও তাহলে ওটা কাটবো না?
হ্যাঁ, কাঁদবো না।
না কাটবো না।
ও তাই বলছিস কাটবো না।
হ্যাঁ,
ওরে বাপরে, তোর তো বিশাল দুঃখ লেগেছে ভাই।
ভাগ্যিস আমরা বিয়ে করিনি, নাহলে আমারও এই অবস্থা হতো।
ঠিক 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 ভাই,
দেখ ভাই, তোরা আর আমার এই কাটা ঘায়ে নুনের ছিটে দিস না, বুঝলি
না দেবো না।
দেবো না, দেবো না,
তো? এ ভাই, যদি ভালো মন্দ কিছু খাবার থাকে দে না, খুব খিদে পেয়েছে।
এ ভাই, এখানে কিচ্ছু নেই, এই ঘাস ছাড়া কিছু নেই, আর কিচ্ছু নেই।
ঘাস? ঘাস কেউ খায় নাকি?
ঘাস ছাড়া কি আছে বল?
ও মাঠে বলে তুই ঘাস দেখাচ্ছিস, আমি কি গরু যে আমি ঘাস খাবো?
কিচ্ছু আছে ভাই, ঘাস, সব ঘাস
তোদের কাছে যখন কিছু নেই তাহলে সামনে দাঁড়িয়ে থেকে লাভ নেই, তাহলে তোর রাস্তাটা ফাঁকা কর, আমি চলে যাই।
নেই। যাই,
সর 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 যা।
চল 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 চল, আমরা চলে যাই।
ও জামাইবাবু, জামাইবাবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে কি? তুমি এখানে কেন?
জামাইবাবু আমি তোমার সঙ্গে যাব।
আমার সঙ্গে যাওয়া মানে?
হ্যাঁ যাব।
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
কেন, সবকিছু তো আমার জন্যই হলো।
ও বাবা, ময়নাদি জামাইয়ের সাথে চলে যাবে? পিড়ি পিড়ি ছোটাচ্ছি, বাড়ি থেকে বাবাকে আমি বলছি।
হ্যাঁ
কে রে ওটা মেয়েটা নাচতেছে, চল চল, হাত ধরছে, মধ্যে হাত ধরছে, চলুন দেখে আসি।
নাচতে চ তো দেখে আসি একটু। হ্যাঁ চ তো দেখে আসি, চ চলো।
না না, এ হয় না, হয় না,
কেন হয় না? হয় হয়, সবই হয়।
এ মদন, কে রে, কে না?
এটা তোদের দরকার। মেয়ে ছেলে দেখলেই উনি কে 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 করিস না, তোদের এই স্বভাবের জন্য তোদের দুটোর বিয়ে হলো না, জানিস তো।
আমাদের বিয়ে না হোক কি যাক, এটা কে বল?
এটা কে বলতেই হবে।
হ্যাঁ বলতেই হবে,
ওরে বাপরে, মনে হচ্ছে বাপের জমিদারি, বলতেই হবে এটাকে।
হ্যাঁ বলতেই তো হবে।
এটা আমার শালি।
শালি,
এবার যা,
হ্যাঁ শালি, এ সত্যি শালি তো?
এ শালি, চ আমরা চ। এই সত্যি শালি তো, চ চ চ
এই সত্যি শালি তোরা যা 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 যা
চ চ চ চ চ চ
কত
যা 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 যা।
চ চ চ আমরা চলে যাই।
দেখো ময়না, তুমি যেটা বলতে চাইছো সেটা হয় না, হয় না।
কেন হয় না? তার জন্যই এত কিছু হলো, তাই আমি চলে এসেছি তোমার সঙ্গে সংসার করবো বলে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না, আমার মাথা খারাপ হয়নি।
তোমার দিদির কি হবে
দিদির কথা আমি জানি না।
জানো না? মানে
দেখো মদনদা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
তোমার মাথা খারাপ হয়ে গেছে। ময়না, তুমি বাড়ি ফিরে যাও, তুমি বাড়ি চলে যাও, আমি চলে যাচ্ছি।
আমি বাড়ি যাবো বলে আসিনি,
তুমি ফিরে যাও, এভাবে এসো না আর আমার সাথে এসো না।
আমি ফিরে যেতে আসিনি মদনদা।
দেখো ময়না, তুমি যেটা করছো সেটা ভুল করছো, এটা হয় না,
আমি কোনো ভুল করিনি মদনদা।
এটা ভুল না। আমি তোমাকে নিয়ে সংসার করব, তাহলে তোমার দিদির কি হবে সেটা একবার ভেবে দেখেছো?
দিদির কথা ভেবে আমি কি করব?
এ কি কথা, তোমার দিদির কথা তুমি ভাববে না?
না,
তোমার দিদির কথা তুমি ভাববে না মানে? দেখো ময়না, তোমার স্বামীও তোমাকে রেখে কাজে গেছে, তাহলে সে যখন কাজের থেকে ফিরে এসে দেখবে তুমি অন্য কারোর সাথে চলে গেছো, তখন তার অবস্থাটা কি হবে? সে তো তোমার জন্যই গেছে।
তা অবশ্য ঠিক,
তাহলে আজ আমি যদি তোমাকে নিয়ে সংসার করি, তাহলে তোমার দিদির যেমন অবস্থা হবে, তাহলে তোমার স্বামীরও তো তেমন অবস্থা হবে। তাহলে একসঙ্গে কটা সংসার ভেঙে যাবে বলো তো ময়না? দেখো ময়না, তুমি আমার শালী, তাই তোমার সঙ্গে হাসি ঠাট্টা করেছি, অনেক কিছু মজা করেছি। তার মানে তো এটা না যে আমি তোমাকে ভালোবাসি সংসার করব। তোমার দিদিকেই তো আমি ভালোবাসি না, তাকে নিয়েই আমি সংসার করব। আমি তো ওরকম না।
আমি তো তাই ভেবেছিলাম।
সবাই সেই জন্যই আমাকে ভুল বুঝেছে, কিন্তু আমি তো তোমার দিদিকেই ভালোবাসি, আমি অন্য কাউকে ভালোবাসি না। তোমার সঙ্গে আমার শালী জামাইবাবুর সম্পর্ক এইটাই, আর কিছু না।
আমি তো এত কিছু ভাবিনি জামাইবাবু।
এটা ভাবা দরকার না? এইভাবে তো কত লোকের সংসার ভেঙে যাচ্ছে না ভেবে ভেবে, নিজের বোনের সংসার নিজে ভাঙছে। বুঝতে পারছো ব্যাপারটা?
বাবা তুমি এখানে?
কেন, কি হয়েছে?
ওইদিকে ময়নাদি জামাইবাবুর সাথে চলে যাচ্ছে।
ময়না চলে যাচ্ছে মানে? চল তো দেখি, চল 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 চল।
চলো চলো দেখাচ্ছি, চলো চলো।
চলে যাচ্ছে মানে? ছাগলটা আগে বলতে হয় না? হ্যাঁ, তুই কি করছিস এতক্ষণ?
আমি তো দেখছিলাম, চলো চলো তাড়াতাড়ি চলো।
কদ্দূর গেছে, কদ্দূর গেছে?
ওই তো বেশি দূর যায়নি, চলো তাড়াতাড়ি চলো।
মহা কেলো করেছে। হ্যাঁ
বুঝতে পারলাম।
তাহলে এইভাবে একে অপরের সংসার ভাঙলে তিনটে সংসার নষ্ট হয়ে যাবে, সেটা কখনো ঠিক হবে না। তোমার বাবা মার সংসারটাও নষ্ট হবে, তোমার সংসার নষ্ট হবে, আমার সংসারটাও নষ্ট হবে। তাহলে এই একটা কাজের জন্য তিনজনের সাফার করতে হবে, সেটা ঠিক না, বুঝেছো? এটা সমাজে কাছে কখনো কাম্য নয়। তাহলে যদি এটা হয় তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে? এ সমাজ আমাদের থেকে কি শিখবে বলো? এইভাবে তো একেবারে সংসার ভাঙতেই থাকবে, তাই না? তাহলে ময়না তুমি ফিরে যাও, বুঝলে তো? আমি আমার মতো চলে যাই, বুঝেছো?
বদনা,
ও বাবা, আপনি এখানে?
আরে ও তো আমাকে ডেকে নিয়ে আসলো। ওদল বললো ময়না আর তুমি চলে যাচ্ছ, এটা শুনে আমি থাকি কি করে, তাই আসতে আমি বাধ্য হলাম।
এ ময়না, আমরা কি চলে যাচ্ছি নাকি?
না না
না না বাবা, ময়না বলেছিল, কিন্তু আমি যেতে রাজি হইনি।
থাক বাবা, তোমার আর সাফাই গাইতে হবে না, আমি সব শুনেছি, সব শুনেছি।
সব শুনেছেন বাবা?
দোষ আমার এই ময়নারই, তোমার কোনো দোষ না, তোমাকেই আমরা ভুল বুঝেছিলাম।
বাবা, আমার না ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দিও।
চল বাড়ি চল, তারপরে দেখছি। মদন, তোর মনটা যে এত বড় আমি না বুঝতে পারিনি। আমার মেয়েটা ছোট মেয়ে, ও ভুল করতে পারে, ভুলটা ওই করেছে। তুই যে ভুলটা এইভাবে শুধরে দিবি আমরা কেউ বুঝতে পারিনি, আমরা তোর দোষটাই ভেবেছিলাম।
বাবা, আমরা যদি এগুলো করি তাহলে সমাজ আমাদের থেকে কি শিক্ষা নেবে বলেন? আর এইভাবে তো সবার সংসার ভেসে যাবে না। তাই আমি এগুলো করতে চাইনি বাবা। আমি তো টুসিকেই ভালোবাসি না, ও তো আমার শালি। শালির সঙ্গে আমি একটু আর কি আড্ডা মারতেই পারি, তার জন্য তো তাকে নিয়ে সংসার করা যায় না, না বাবা?
সেটাই তো দেখলাম, এটাই তো সবার বোঝা উচিত।
সেটাই
এই ছোটোখাটো বিষয় নিয়েই তো আজকালকার দেখছি সংসারগুলো ভেঙে যাচ্ছে।
সেটাই বাবা।
হ্যাঁ বাবা, জামাইবাবু আমাকে ভুলটা শুধরে দিল, নাহলে আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম।
মদন, তুই যে শিক্ষাটা আজকে সমাজকে দিলি, সবাই তোকে মনে রাখবে। এরকম যদি ছেলেদের মানসিকতা থাকে তাহলে কোনো সংসার কিন্তু ভাঙে না। এই ছোট ছোট কারণগুলো তোর মতন যদি লোকে বুঝতো তাহলে কিন্তু ফ্যামিলিগুলো অকালে ভাঙতো না। আমার মেয়ে ভুল করেছে, কিন্তু তুই সেই ভুলটা কিন্তু ওকে শুধরে দিয়েছিস। এই ভুলটা দ্বিতীয়বার আর করবে না।
তাহলে বাবা আপনি আর আমাকে ভুল বুঝছেন না তো?
না বাবা, যা হওয়ার হয়ে গেছে, আমরা খুবই দুঃখিত, তোমাকে অনেক অপমান করেছি। তুমি চলো চলো না জামাইবাবুকে নিয়ে আয়।
সে ঠিক আছে বাবা, আপনি তো আমার বাবার মতো, মা মায়ের মতো, কোনো অসুবিধা নেই বাবা, আপনারা যান, আজকে আমি আর যাব না, আমি পরে যাব বাবা।
হ্যাঁ না না, চলো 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 চলো, আমরা খুবই দুঃখিত, তোমাকে খুব অপমানিত করেছি।
না বাবা,
মদন চলো চলো বাবা,
চলেন
না বাবা,
চলো
যাইবো, চলেন,
চলো,
যাবো, চলো চলো
আমাদের ভুল হয়ে গেছে,
ভুলটা আমাদেরই হয়েছে, চলো বাবা, চলো চলো
না
চলো যাবো, চলো
চলেন
না বাবা, আর হয় না, আপনারা যান, আমি পরে যাব বাবা,
চলো চলো
চলেন না।
চলো চলো।
চলেন যাবো, চলো যাবো, চলো।
আপনি পরে যাব, আমি পরে যাব বাবা, আপনারা যান। না বাবা, আমি আর যাব না, আপনারা যান এবার, যান বাবা।
তাহলে যাবে না?
না বাবা, পরে যাব বাবা।
আচ্ছা আচ্ছা,
হয় না, ভালো থেকো, আমার
ঠিক আছে, পরে আসবেন যাইবো।
কিন্তু
কথাগুলো মনে রেখো। হ্যাঁ
হ্যাঁ যাইবো,
মনে কিছু করো না কিন্তু,
না বাবা, যান বাবা, যান, ঠিক আছে।
ঠিক আছে? পরে কিন্তু এসো কিন্তু।
হ্যাঁ বাবা, ঠিক ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
পরে আসেন।